রদিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মধ্যে যেই ভাগাভাগি আর বন্টন করেছেন, আমি আলী আল্লাহ পাকের ওই বন্টনের উপরে খুব খুশি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে যেই ভাগাভাগি আর বন্টন করেছেন, আমি আলী আল্লাহ পাকের ওই বন্টনের উপরে খুব খুশি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
প্রশ্ন হলো, আল্লাহ পাক কি বন্টন করেছেন?
প্রশ্ন হলো, আল্লাহ পাক কি বন্টন করেছেন?
তা হযরতে আলী জবাব দেন, লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু।
হযরত আলী জবাব দেন, লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু।
যে আল্লাহ পাকের বন্টন হলো, আল্লাহ পাক আমাদের মুসলমানদের ভাগে দিয়েছেন এলেম আর শিক্ষা, আর আমাদের দুশ্মন অমুসলিমদের ভাগে দিয়েছেন ধন সম্পদ আর মাল।
আল্লাহ পাকের বন্টন হলো, আল্লাহ পাক আমাদের মুসলমানদের ভাগে দিয়েছেন এলেম আর শিক্ষা, আর আমাদের দুশ্মন অমুসলিমদের ভাগে দিয়েছেন ধন সম্পদ আর মাল।
এই বন্টনটা কে করেছে বলেন?
এই বন্টনটা কে করেছে বলেন?
আল্লাহ পাক করেছেন।
আল্লাহ পাক করেছে।
ধন সম্পদ কোনো যোগ্যতা দিয়ে অর্জন করা যায় না, ধন সম্পদ কোনো শিক্ষা দিয়ে অর্জন করা যায় না।
ধন সম্পদ কোনো যোগ্যতা দিয়ে অর্জন করা যায় না, ধন সম্পদ কোনো শিক্ষা দিয়ে অর্জন করা যায় না।
শিক্ষা তো সম্পদ অর্জনের জন্যে না, রুটি রুজির জন্যে শিক্ষা না।
শিক্ষা তো সম্পদ অর্জনের জন্য না, রুটি রুজির জন্য শিক্ষা না।
শিক্ষা বড় পবিত্র জিনিস।
শিক্ষা বড় পবিত্র জিনিস।
শিক্ষা দিয়ে সম্পদ অর্জন করা গেলে আমাদের দেশে অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি বড় বড় হাজার হাজার কোটি টাকার মালিক এগুলো সিগনেচারও করতে জানে না।
শিক্ষা দিয়ে সম্পদ অর্জন করা গেলে আমাদের দেশে অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি বড় বড় হাজার হাজার কোটি টাকার মালিক সিগনেচারও করতে জানে না।
তাহলে বোঝা গেল শিক্ষা দিয়ে আপনার সম্পদ অর্জন করা যায় না।
তাহলে বোঝা গেল শিক্ষা দিয়ে আপনার সম্পদ অর্জন করা যায় না।
এটা আল্লাহ পাকের বন্টন।
এটা আল্লাহ পাকের বন্টন।
আল্লাহ কাউকে সম্পদ দিয়েছেন, কাউকে শিক্ষা আর এলেম দিয়েছেন।
কাউকে সম্পদ দিয়েছেন, কাউকে শিক্ষা আর এলেম দিয়েছেন।
তো হযরতে আলী বলেন, আমরা দেখতে পাই আমাদের দুশ্মন অমুসলিমদেরকে দিয়েছেন ধন সম্পদ আর মাল, আমাদেরকে দিয়েছেন এলেম আর শিক্ষা।
তো হযরত আলী বলেন, আমরা দেখতে পাই আমাদের দুশ্মন অমুসলিমদেরকে দিয়েছেন ধন সম্পদ আর মাল, আমাদেরকে দিয়েছেন এলেম আর শিক্ষা।
আল্লাহ পাকের এই বন্টনে আমি আলী বড় খুশি।
আল্লাহ পাকের এই বন্টনে আমি আলী বড় খুশি।
প্রশ্ন জাগে, হে আলী, এলেম আর শিক্ষা পেয়ে আপনি এতটা খুশি কেন?
প্রশ্ন জাগে, হে আলী, এলেম আর শিক্ষা পেয়ে আপনি এতটা খুশি কেন?
হযরতে আলী জবাব দিচ্ছেন, ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু।
হযরত আলী জবাব দিচ্ছেন, ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাদের দুশ্মন অমুসলিমদেরকে যে আল্লাহ পাক ধন সম্পদ আর মাল দিলেন, এই সম্পদ তো ক্ষণস্থায়ী, যে কোনো সময় মালিকের হাতছাড়া হয়ে যেতে পারে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাদের দুশ্মন অমুসলিমদেরকে যে আল্লাহ পাক ধন সম্পদ আর মাল দিলেন, এই সম্পদ তো ক্ষণস্থায়ী, যে কোনো সময় মালিকের হাতছাড়া হয়ে যেতে পারে।
সম্পদ চিরস্থায়ী না ক্ষণস্থায়ী?
সম্পদ চিরস্থায়ী না ক্ষণস্থায়ী?
ক্ষণস্থায়ী।
ক্ষণস্থায়ী।
হযরতে আলী বলেন, এই সম্পদ কখনো তার মালিককে ছেড়ে দেয়?
হযরত আলী বলেন, এই সম্পদ কখনো তার মালিককে ছেড়ে দেয়?
আর মালিক যদি বলে যে না, আমি সম্পদকে ছাড়বো না, অক্টোপাসের মতো আঁকড়ে ধরে থাকবো, কতক্ষণ ধরে রাখতে পারবে?
আর মালিক যদি বলে যে না, আমি সম্পদকে ছাড়বো না, অক্টোপাসের মতো আঁকড়ে ধরে থাকবো, কতক্ষণ ধরে রাখতে পারবে?
যতক্ষণ জানটা ভেতরে আছে।
যতক্ষণ জানটা ভেতরে আছে, জান বেরিয়ে গেছে, হাত লুজ হয়ে যাবে, এখন সম্পদের জায়গায় সম্পদের পাহাড় পড়ে থাকবে।
জান বেরিয়ে গেছে, হাত লুজ হয়ে যাবে, এখন সম্পদের জায়গায় সম্পদের পাহাড় পড়ে থাকবে।
মালিক খালি হাতে অন্য জগতের যাত্রী হয়ে চলে যাবে।
মালিক খালি হাতে অন্য জগতের যাত্রী হয়ে চলে যাবে।
তো হয় সম্পদ তোমাকে ছাড়বে, না হয় তুমি সম্পদকে ছাড়বে, এই দুইয়ের বাইরে আর যাওয়ার উপায় নেই।
তো হয় সম্পদ তোমাকে ছাড়বে, না হয় তুমি সম্পদকে ছাড়বে। এই দুইয়ের বাইরে আর যাওয়ার উপায় নেই।
অতএব সম্পদ ক্ষণস্থায়ী।
অতএব সম্পদ ক্ষণস্থায়ী।
হযরতে আলী বলেন, কিন্তু আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যে এলেম আর শিক্ষা নামের দৌলত দিয়েছেন, এই এলেম আর শিক্ষার মালিক যদি একবার কেউ হয়ে যেতে পারে, এই এলেম আর শিক্ষার এই সম্পদ কোনোদিন তার মালিকের হাতছাড়া হবে না।
আলী বলেন, কিন্তু আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যে এলেম আর শিক্ষা নামের দৌলত দিয়েছেন, এই এলেম আর শিক্ষার মালিক যদি একবার কেউ হয়ে যেতে পারে, এই এলেম আর শিক্ষার এই সম্পদ কোনোদিন তার মালিকের হাত ছাড়া হবে না।
এই এলেম আর শিক্ষা তার সাথেই রয়ে যাবে, কবরেও তার এলেম তার সাথে থাকবে, হাসরেও তার এলেম তার সাথে থাকবে, এবং ইনশাআল্লাহ এই এলেম তার সাথে জান্নাতেও চলে যাবে।
এই এলেম আর শিক্ষা তার সাথেই রয়ে যাবে, কবরেও তার এলেম তার সাথে থাকবে, হাসরেও তার এলেম তার সাথে থাকবে, এবং ইনশাআল্লাহ এই এলেম তার সাথে জান্নাতেও চলে যাবে।
অতএব এই এলেম আর শিক্ষা নামের এই সম্পদ পেয়ে আমরা ঠকলাম না জিতলাম?
অতএব এই এলেম আর শিক্ষা নামের এই সম্পদ পেয়ে আমরা ঠকলাম না জিতলাম?
কথা বলেন।
কথা বলেন।
তাহলে আমরা সকলেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজরিন, এখন একটা প্রশ্ন হলো, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই এলেম আর শিক্ষা পেয়ে এতটা উচ্ছ্বাস প্রকাশ করছেন, এতটা আনন্দ প্রকাশ করছেন, আমাদের প্রশ্ন হলো এটা কোন শিক্ষা?
মোহতারাম হাজরিন, এখন একটা প্রশ্ন হলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে এলেম আর শিক্ষা পেয়ে এতটা উচ্ছ্বাস প্রকাশ করছেন, এতটা আনন্দ প্রকাশ করছেন, আমাদের প্রশ্ন হলো এটা কোন শিক্ষা?
হযরতে আলী কোন শিক্ষার কথা বলছেন?
হযরত আলী কোন শিক্ষার কথা বলছেন?
মহতারাম হাজরিন, আপনারা শিক্ষিত মানুষ, খুব সহজে ইনশাআল্লাহ বুঝবেন।
মোহতারাম হাজরিন, আপনারা শিক্ষিত মানুষ, খুব সহজে ইনশাআল্লাহ বুঝবেন, বর্তমান পৃথিবীতে শিক্ষার দুইটি ধারা চালু আছে।
বর্তমান পৃথিবীতে শিক্ষার দুইটি ধারা চালু আছে। কয়টি?
কয়টি?
দুইটি ধারা শিক্ষার চালু আছে।
দুইটি ধারা শিক্ষার চালু আছে।
একটি শিক্ষা আমরা আমাদের সন্তানদেরকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে দিয়ে থাকি, যেটাকে আমরা জেনারেল শিক্ষা বলে থাকি।
একটি শিক্ষা আমরা আমাদের সন্তানদেরকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে দিয়ে থাকি, যেটাকে আমরা জেনারেল শিক্ষা বলে থাকি।
অপরদিকে আরেকটি শিক্ষা আমরা আমাদের মাদ্রাসা দারুত তাকওয়া সহ বাংলাদেশে বর্তমান জরিপে 40,000-এর উপরে মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলোতে দিয়ে থাকি।
অপরদিকে আরেকটি শিক্ষা আমরা আমাদের মাদ্রাসা দারুত তাকওয়া সহ বাংলাদেশে বর্তমান জরিপে 40,000-এর উপরে মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলোতে গিয়ে থাকি।
এটা হলো আরেকটা শিক্ষা, যেটাকে দ্বীনি শিক্ষা বলে, কোরআনি শিক্ষা বলে, ওয়াহি ভিত্তিক শিক্ষা বলে।
এটা হলো আরেকটা শিক্ষা, যেটাকে দ্বীনি শিক্ষা বলে, কোরআনি শিক্ষা বলে, ওয়াহি ভিত্তিক শিক্ষা বলে।
এই দুইটি শিক্ষার ধারা শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবী ব্যাপী ছড়িয়ে ছিটিয়ে আছে।
এই দুইটি শিক্ষার ধারা শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবী ব্যাপী ছড়িয়ে ছিটিয়ে আছে।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
মহতারাম হাজরিন, আপনারা আমার সাথে একমত হবেন, একমত হতে বাধ্য হবেন।
মোহতারাম হাজরিন, আপনারা আমার সাথে একমত হবেন, একমত হতে বাধ্য হবেন, ইচ্ছায় অনিচ্ছায় আপনাকে আমার সাথে একমত হতে হবে।
ইচ্ছায় অনিচ্ছায়ও আপনাকে আমার সাথে একমত হতে হবে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমরা আমাদের যেই শিক্ষাটা সন্তানদেরকে দিয়ে থাকি, এই শিক্ষার আগা থেকে গোড়া পর্যন্ত, ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত এই শিক্ষা পুরাটাই আমরা মানুষ নিজেরা আবিষ্কার করেছি।
স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমরা আমাদের শিক্ষাটা সন্তানদেরকে দিয়ে থাকি, এই শিক্ষার থেকে গোড়া পর্যন্ত, ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত এই শিক্ষা পুরাটাই আমরা মানুষ নিজেরা আবিষ্কার করেছি।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
নাকি আসমান থেকে নাজেল হয়েছে?
নাকি আসমান থেকে নাযিল হয়েছে?
আমাদের মানুষের আবিষ্কার।
আমাদের মানুষের আবিষ্কার।
স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষাটা আমরা নিজেরা আবিষ্কার করেছি।
স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষাটা আমরা নিজেরা আবিষ্কার করেছি।
পক্ষান্তরে মাদ্রাসায় আমার সন্তানদেরকে আমি যে শিক্ষাটা দিয়ে থাকি, এই শিক্ষাটা মৌলিকভাবে সর্বপ্রথম এটা নাজেল হয়েছে কোত্থেকে?
পক্ষান্তরে মাদ্রাসায় আমার সন্তানদেরকে আমি যে শিক্ষাটা দিয়ে থাকি, এই শিক্ষাটা মৌলিকভাবে সর্বপ্রথম এটা নাযিল হয়েছে
এটার আবিষ্কারক কে?
এটার আবিষ্কারক কে?
আল্লাহ রব্বুল আলামিন। কোনো সন্দেহ আছে?
আল্লাহ রব্বুল আলামিন। কোনো সন্দেহ আছে?
আল্লাহ রব্বুল আলামিন একটা শিক্ষা আবিষ্কার করেছেন, সৃষ্টি করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন একটা শিক্ষা আবিষ্কার করেছেন, সৃষ্টি করেছেন।
আরেকটা শিক্ষা আমরা মানুষ আবিষ্কার করেছি।
আরেকটা শিক্ষা আমরা মানুষ আবিষ্কার করেছি।
আল্লাহ পাকের সৃষ্টি আর মানুষের নিজের হাতের সৃষ্টির মাঝে যত বড় ব্যবধান, এই মাদ্রাসা শিক্ষা আর স্কুলের শিক্ষার মাঝে অত বড় ব্যবধান।
আল্লাহ পাকের সৃষ্টি আর মানুষের নিজের হাতের সৃষ্টির মাঝে যত বড় ব্যবধান, এই মাদ্রাসা শিক্ষা আর স্কুলের শিক্ষার মাঝে অত বড় ব্যবধান।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
মহতারাম হাজিরিন, আমরা মানুষ যা কিছু আবিষ্কার করি তার মধ্যে ভুল থাকে, তার মধ্যে ধোঁকা থাকে।
মোহতারাম হাজিরিন, আমরা মানুষ যা কিছু আবিষ্কার করি তার মধ্যে ভুল থাকে, তার মধ্যে ধোঁকা থাকে, থাকে কি থাকে না?
থাকে কি থাকে না? মানুষের আবিষ্কৃত কোনো বস্তু কখনো নির্ভুল হয় না।
মানুষের আবিষ্কৃত কখনো নির্ভুল হয় না।
যদি প্রশ্ন করেন কেন নির্ভুল হয় না, তো আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বুঝাই।
যদি প্রশ্ন করেন কেন নির্ভুল হয় না, আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বুঝাই।
আল্লাহ রব্বুল আলামিন কোনো শিক্ষা আবিষ্কারের জন্যে কিংবা কোনো শিক্ষা অর্জনের জন্যে আমাদের মানুষকে প্রাথমিকভাবে পাঁচটা শক্তি দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন কোনো শিক্ষা আবিষ্কারের জন্য কিংবা কোনো শিক্ষা অর্জনের জন্য আমাদের মানুষকে প্রাথমিকভাবে পাঁচটা শক্তি দিয়েছেন।
কয়টা শক্তি?
কয়টা শক্তি?
পাঁচটা। এক নম্বর চক্ষু দিয়েছেন, দুই নম্বর কান দিয়েছেন, শ্রবণ শক্তি দিয়েছেন, তিন নম্বর নাসিকা দিয়েছেন, ঘ্রাণ শক্তি, চার নম্বর জিহ্বা দিয়েছেন, চাখার শক্তি, পাঁচ নম্বর ত্বক দিয়েছেন, স্পর্শ করার শক্তি।
পাঁচটা। এক নম্বর চক্ষু দিয়েছেন, দুই নম্বর কান দিয়েছেন, শ্রবণ শক্তি দিয়েছেন, তিন নম্বর নাসিকা দিয়েছেন, ঘ্রাণ শক্তি, চার নম্বর জিহ্বা দিয়েছেন, চাখার শক্তি, পাঁচ নম্বর ত্বক দিয়েছেন, স্পর্শ করার শক্তি।
এই পাঁচটা শক্তি আল্লাহ পাক আমাকে আপনাকে প্রত্যেককে দিয়েছেন কোনো শিক্ষা অর্জন করার জন্যে কিংবা কোনো শিক্ষা আবিষ্কার করার জন্যে।
এই পাঁচটা শক্তি আল্লাহ পাক আমাকে আপনাকে প্রত্যেককে দিয়েছেন কোনো শিক্ষা অর্জন করার জন্য কিংবা কোনো শিক্ষা আবিষ্কার করার জন্য।
এই পাঁচটা শক্তিকে একত্রে একসাথে জেনারেল শিক্ষার পরিভাষায় বলা হয় পঞ্চ ইন্দ্রিয় শক্তি, আর মাদ্রাসা শিক্ষার পরিভাষায় বলা হয় হাওয়াসে খমসায়ে জাহেরা।
এই পাঁচটা শক্তিকে একত্রে একসাথে জেনারেল শিক্ষার পরিভাষায় বলা হয় পঞ্চ ইন্দ্রিয় শক্তি, আর মাদ্রাসা শিক্ষার পরিভাষায় বলা হয় হাওয়াস খামসায়ে জাহের।
এই পঞ্চ ইন্দ্রিয় শক্তি দ্বারা আমরা কোনো শিক্ষা অর্জন করি, কোনো শিক্ষা আবিষ্কার করি।
এই পঞ্চ ইন্দ্রিয় শক্তি দ্বারা আমরা কোনো শিক্ষা অর্জন করি, কোনো শিক্ষা আবিষ্কার করি।
কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই এ কথা বুঝতে সক্ষম হবেন যে এই পঞ্চ ইন্দ্রিয় শক্তি সবসময় আমাদেরকে সঠিক রিপোর্ট দেয় না।
কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কথা বুঝতে সক্ষম হবেন যে এই পঞ্চ ইন্দ্রিয় শক্তি সবসময় আমাদেরকে সঠিক রিপোর্ট দেয় না।
মাঝে মধ্যে আমাদের সাথে ধোঁকাবাজি করে, আমাদের চোখ আমাদেরকে ভুল রিপোর্ট দেয়, আমাদের কান আমাদেরকে ভুল রিপোর্ট দেয়।
মাঝে মধ্যে আমাদের সাথে ধোঁকাবাজি করে, আমাদের চোখ আমাদেরকে ভুল রিপোর্ট দেয়, আমাদের কান আমাদেরকে ভুল রিপোর্ট দেয়।
যদিও আমরা অনেক সময় রাগে বলি, আমি কি আমার চোখকে অবিশ্বাস করতে পারি?
যদিও আমরা অনেক সময় রাগে বলি, আমি কি আমার চোখকে অবিশ্বাস করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় চোখকেও অবিশ্বাস করতে হয়, কারণ চোখও আমাদের সাথে প্রতারণা করে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় চোখকেও অবিশ্বাস করতে হয়, কারণ চোখও আমাদের সাথে প্রতারণা করে।
এটার একটা সহজ উদাহরণ নেন।
এটার একটা সহজ উদাহরণ দেন।
আমি আসার সময় রেল লাইন পার হয়ে এসেছি।
আমি আসার সময় রেল লাইন পার হয়ে এসেছি।
আচ্ছা, আপনারা যারা ট্রেনে উঠেছেন, রেলগাড়িতে উঠেছেন, তারা সহজে বুঝতে পারবেন।
আচ্ছা, আপনারা যারা ট্রেনে উঠেছেন, রেলগাড়িতে উঠেছেন, তারা সহজে বুঝতে পারবেন।
আপনি রেলগাড়িতে চড়ার পরে ট্রেনটা যখন খুব দ্রুত গতিতে চলতে থাকে, রেলগাড়িটা যখন খুব দ্রুত গতিতে চলতে থাকে, আপনি জানালা দিয়ে বাহির দিকে তাকাবেন, আপনার চোখ আপনাকে একটা মিথ্যা রিপোর্ট দিবে।
আপনি রেলগাড়িতে চড়ার পরে ট্রেনটা যখন খুব দ্রুত গতিতে চলতে থাকে, রেলগাড়িটা যখন খুব দ্রুত গতিতে চলতে থাকে, আপনি জানালা দিয়ে বাহির দিকে তাকাবেন, আপনার চোখ আপনাকে একটা মিথ্যা রিপোর্ট দিবে।
চোখ বলবে, দেখ দেখ গাছ কিভাবে দৌড়ায়।
চোখ বলবে, গাছ কিভাবে দৌড়ায়।
কি বলেন, দেখেছেন গাছের দৌড়?
কি বলেন? দেখেছেন গাছের দৌড়?
রেলগাড়িতে উঠলে তাকাইলে ছোট ছোট বাচ্চারা খুব মজা পায়, কয় আব্বু দেখো গাছ দৌড়ায়।
রেলগাড়িতে উঠলে তাকাইলে ছোট ছোট বাচ্চারা খুব মজা পায়, আপনি দেখো গাছ দৌড়ায়, কারণ ওরা তো জীবনে গাছ দৌড়াইতে দেখে না, গাছ তো জায়গায় দাঁড়িয়ে থাকে, ওরা আজকে দেখছে গাছ সব দৌড়াচ্ছে।
কারণ ওরা তো জীবনে গাছ দৌড়াইতে দেখে নেই, গাছ তো জায়গায় দাঁড়িয়ে থাকে। ওরা আজকে দেখছে গাছ সব দৌড়াচ্ছে। আচ্ছা বলেন তো, চোখের এই রিপোর্টটা কি সত্য না মিথ্যা?
আচ্ছা বলেন তো, চোখের এই রিপোর্টটা কি সত্য না মিথ্যা?
মিথ্যা। গাছ তার আপন জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু চোখ বলছে গাছ দৌড়াচ্ছে।
মিথ্যা। গাছ তার আপন জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু চোখ বলছে গাছ দৌড়াচ্ছে, আসলে গাছ দৌড়াচ্ছে না, আমি নিজে দৌড়াচ্ছি।
আসলে গাছ দৌড়াচ্ছে না, আমি নিজে দৌড়াচ্ছি। বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এর চেয়ে আরো সহজ আরেকটা উদাহরণ নেন।
এর চেয়ে আরো সহজ আরেকটা উদাহরণ নেন।
দিনের বেলা আকাশের দিকে তাকান, আপনার চোখ আপনাকে একটা ভুল রিপোর্ট দিবে।
দিনের বেলা আকাশের দিকে তাকান, আপনার চোখ আপনাকে একটা ভুল রিপোর্ট দিবে, যার কোনো এলেম নাই, জ্ঞান নাই, শিক্ষা নাই, শুধুমাত্র চোখের উপরে নির্ভর করে সে চোখকে বিশ্বাস করে।
যার কোনো এলেম নাই, জ্ঞান নাই, শিক্ষা নাই, শুধুমাত্র চোখের উপরে নির্ভর করে সে চোখকে বিশ্বাস করে। সে যদি আকাশের দিকে তাকায়, তার চোখ বলবে আকাশের সূর্যটা একটা ভাতের থালার সমান।
সে যদি আকাশের দিকে তাকায়, তার চোখ বলবে আকাশের সূর্যটা একটা ভাতের বলবে কি বলবে?
বলবে কি বলবে না? আপনার চোখ যে এই কথাটা বলল, সত্য বলল না মিথ্যা বলল?
আপনার চোখ এই কথাটা বললো, সত্য বললো না মিথ্যা বললো?
সঠিক বলল না বেঠিক বলল?
সঠিক বললো না বেঠিক বললো?
কথা বলে না, বেঠিক বলেছে।
কথা বলে না, বেঠিক বলেছে।
সূর্যটা কি আসলে এতটুকু?
সূর্যটা কি আসলে এতটুকু না?
না, বিজ্ঞান আমাদেরকে কি বলেছে?
বিজ্ঞান আমাদেরকে কি বলেছে?
এই সূর্যটা এই পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়।
এই সূর্যটা এই পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় সূর্য, কিন্তু আমার চোখ আমাকে কত বড় মিথ্যা কথা বলল, বলে যে সূর্যটা ভাতের থালার সমান।
পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় সূর্য, কিন্তু আমার চোখ আমাকে কত বড় মিথ্যা কথা বললো, বলে যে সূর্যটা ভাতের থালার সমান।
তাহলে এই চোখের কথা সবসময় বিশ্বাস করা যাবে?
তাহলে এই চোখের কথা সবসময় বিশ্বাস করা যাবে?
কথা বলে না, বিশ্বাস করা যাবে?
কথা বলে না, বিশ্বাস করা যাবে?
তাহলে এই চোখ দিয়ে দেখে আমরা যেই শিক্ষা অর্জন করেছি, চোখ দিয়ে দেখে যেই শিক্ষাটা আবিষ্কার করেছি, ওই শিক্ষার মধ্যে ভুল আছে না নাই?
তাহলে এই চোখ দিয়ে দেখে আমরা যেই শিক্ষা অর্জন করেছি, চোখ দিয়ে দেখে যেই শিক্ষাটা আবিষ্কার করেছি, ওই শিক্ষার মধ্যে ভুল আছে না নাই?
মিথ্যা আছে না নাই?
মিথ্যা আছে না নাই?
ধোঁকা আছে না নাই?
ধোঁকা আছে না নাই?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
অবশ্যই আছে, অবশ্যই।
আমি একটা উদাহরণ দিলাম, এই কান, আমার নিজের কান আমাকে ধোকা দেয়, আমার নাসিকা আমাকে ধোকা দেয়, আমার জিহ্বা আমাকে ধোকা দেয়, আমার ত্বকও আমাকে ধোকা দেয়।
আমি একটা উদাহরণ দিলাম, এই কান, আমার নিজের কান আমাকে ধোকা দেয়, আমার নাসিকা আমাকে ধোকা দেয়, আমার জিহ্বা আমাকে ধোকা দেয়, আমার ত্বকও আমাকে ধোকা দেয়।
সবগুলোর উদাহরণ দেওয়ার সময় আমার নাই।
সবগুলোর উদাহরণ দেওয়ার সময় আমার নাই।
তো যেহেতু এই পঞ্চ ইন্দ্রিয় শক্তি সবসময় আমাদেরকে সঠিক রিপোর্ট দেয় না, সবসময় আমাদেরকে সত্য কথা বলে না, অতএব এই পঞ্চ ইন্দ্রিয় শক্তি খাটিয়ে আমরা যেই শিক্ষাটা আবিষ্কার করেছি, ওই শিক্ষার মধ্যেও ধোঁকা আছে, ওই শিক্ষার মধ্যে মিথ্যা আছে, ওই শিক্ষার মধ্যে ভুল আছে।
তো যেহেতু এই পঞ্চেন্দ্রিয় শক্তি সবসময় আমাদেরকে সঠিক রিপোর্ট দেয় না, সবসময় আমাদেরকে সত্য কথা বলে না, অতএব এই পঞ্চেন্দ্রিয় শক্তি খাটিয়ে আমরা যে শিক্ষাটা আবিষ্কার করেছি, ওই শিক্ষার মধ্যেও ধোঁকা আছে, ওই শিক্ষার মধ্যে মিথ্যা আছে, ওই শিক্ষার মধ্যে ভুল আছে।
এখন আপনি একটা প্রশ্ন করবেন যে হুজুর, আমরা কি শুধু এই পঞ্চ ইন্দ্রিয় শক্তি খাটিয়েই শিক্ষাটা আবিষ্কার করলাম, আর কিছু খাটাইনি?
এখন আপনি একটা প্রশ্ন করবেন যে হুজুর, আমরা কি শুধু এই পঞ্চেন্দ্রিয় শক্তি খাটিয়ে শিক্ষাটা আবিষ্কার করলাম, আর কিছু খাটাইনি?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আরেকটা শক্তি খাটিয়েছি, ওটাও আল্লাহ পাক দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আরেকটা শক্তি খাটিয়েছি, ওটাও আল্লাহ পাক দিয়েছেন।
এই পঞ্চ ইন্দ্রিয় শক্তিকে কন্ট্রোল করার জন্যে, এই পঞ্চ ইন্দ্রিয় শক্তি যত যত জায়গায় ভুল করে ওগুলোকে ধরিয়ে দেওয়ার জন্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ষষ্ঠ আরেকটা শক্তি দান করেছেন।
এই পঞ্চেন্দ্রিয় শক্তিকে কন্ট্রোল করার জন্য, এই পঞ্চেন্দ্রিয় শক্তি যত যত জায়গায় ভুল করে ওগুলোকে ধরিয়ে দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ষষ্ঠ আরেকটা শক্তি দান করেছেন।
ওই শক্তিটার নাম হলো আমাদের বিবেক বুদ্ধি।
ওই শক্তিটার নাম হলো আমাদের বিবেক বুদ্ধি।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
যখন আমার চোখ বলে গাছ দৌড়ায়, আমার বিবেক আমাকে বলে না রে, চোখের কথায় ধোকা খাসনে যেন, গাছ দৌড়াচ্ছে না, তুই দৌড়াচ্ছিস।
যখন আমার চোখ বলে গাছ দৌড়ায়, আমার বিবেক আমাকে বলে না রে, চোখের কথায় ধোঁকা খাচ্ছি কেন, গাছ দৌড়াচ্ছে না, তুই দৌড়াচ্ছিস।
আমার চোখ যখন বলে সূর্যটা ভাতের থালার সমান, আমার বিবেক আমাকে বলে না রে, তুই চোখের কথায় ধোকা খাস নে, আসলে সূর্যটা পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, কিন্তু যেহেতু এই জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, এত উপরে হওয়ার কারণে ছোট দেখায়, চোখের কথা তুই বিশ্বাস করিস না।
আমার চোখ যখন বলে সূর্যটা ভাতের থালার সমান, আমার বিবেক আমাকে বলে না রে, তুই চোখের কথায় ধোঁকা খাস নে, আসলে সূর্যটা পৃথিবীর চেয়ে লক্ষ গুণ বড়, কিন্তু যেহেতু এই জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, এত উপরে হওয়ার কারণে ছোট দেখায়, চোখের কথা তুই বিশ্বাস করিস না।
আমার বিবেক আমাকে এই কথা বলে কি বলে না?
আমার বিবেক আমাকে এই কথা বলে কি বলে?
মোহতারাম ভাইও, তাহলে এই বিবেক আমাদের পঞ্চ ইন্দ্রিয় শক্তিকে কন্ট্রোল করে।
মোহতারাম ভাইও, তাহলে এই বিবেক আমাদের পঞ্চেন্দ্রিয় শক্তিকে কন্ট্রোল করে।
পঞ্চ ইন্দ্রিয় শক্তির দৌড় যেখানে শেষ, আমাদের বিবেকের কাজ ওখান থেকে শুরু।
পঞ্চেন্দ্রিয় শক্তির দৌড় যেখানে শেষ, আমাদের বিবেকের কাজ ওখান থেকে শুরু।
কিন্তু মজার ব্যাপার কি জানেন, আমাদের এই বিবেক বুদ্ধি এটাও আমাদের সাথে ধোকাবাজি করে।
কিন্তু মজার ব্যাপার কি জানেন, আমাদের এই বিবেক বুদ্ধি এটাও আমাদের সাথে ধোঁকাবাজি করে।
আমাদের বিবেকও সবসময় আমাদেরকে কি দেয় না?
আমাদের বিবেকও সবসময় আমাদেরকে কি দেয় না?
সঠিক রিপোর্ট দেয় না।
সঠিক রিপোর্ট দেয় না।
আমাদের বিবেক আমাদেরকে প্রতারণা করে, আমাদের সাথে সবসময় আমাদেরকে সত্য কথা বলে না।
আমাদের বিবেক আমাদেরকে প্রতারণা করে, আমাদের সাথে সবসময় আমাদেরকে সত্য কথা বলে না।
যদি বিবেক সবসময় আমাকে সঠিক পথে পরিচালিত করত, বিবেক যদি সবসময় আমাকে সঠিক রিপোর্ট দিত, তাহলে আমি একটা কথা আপনাদের কাছে জানতে চাই, বলুন তো, গোটা পৃথিবীতে সবচাইতে বড় বিবেকবান ব্যক্তি যারা, সবচাইতে বেশি বুদ্ধিমান ব্যক্তি যারা, সবচাইতে বেশি শিক্ষার ঘিলু যাদের আকলের ভিতরে আছে, এদেরকে আমরা বলি বিজ্ঞানী।
যদি বিবেক যদি সবসময় আমাকে সঠিক পথে পরিচালিত করত, বিবেক যদি সবসময় আমাকে সঠিক রিপোর্ট দিত, তাহলে আমি একটা কথা আপনাদের কাছে জানতে চাই, বলুন তো, গোটা পৃথিবীতে সবচেয়ে বড় বিবেকবান ব্যক্তি যারা, সবচেয়ে বেশি বুদ্ধিমান ব্যক্তি যারা, সবচেয়ে বেশি শিক্ষার ভীরু যাদের আকলের ভিতরে আছে, এদেরকে আমরা বলি বিজ্ঞানী।
কি বলি?
যাদের জ্ঞান বেশি এদেরকে কি বলি?
যাদের জ্ঞান বেশি এদেরকে কি বলি?
যাদের বিবেক বেশি এদেরকে কি বলি?
যাদের বিবেক বেশি এদেরকে কি বলি?
বিজ্ঞানী। এরা তাদের বিবেকের পিছনে দৌড়ায়, বিবেক তাদেরকে যেদিকে চালায় ওরা ওদিকে চলে, ঠিক না বেঠিক?
বিজ্ঞানী। এরা তাদের বিবেকের পিছনে দৌড়ায়, বিবেক তাদেরকে যেদিকে চালায় ওরা ওদিকে চলে, ঠিক না বেঠিক?
আচ্ছা বলুন তো দেখি, পৃথিবীতে যত বড় বড় বিজ্ঞানী আছে অধিকাংশরা কি মুসলিম না অমুসলিম?
আচ্ছা বলুন তো দেখি, পৃথিবীতে যত বড় বড় বিজ্ঞানী আছে অধিকাংশরা কি মুসলিম না অমুসলিম?
অধিকাংশরা আল্লাহকে মানে না অস্বীকার করে?
অধিকাংশরা আল্লাহকে মানে না অস্বীকার করে?
তাহলে আপনি এবার বলেন তো দেখি, বিবেক যদি আমাদেরকে সবসময় সঠিক পথেই চালাইতো, তাহলে সবচাইতে বেশি বিবেকওয়ালা যারা, এরা কেন পথভ্রষ্ট হলো?
তাহলে আপনি এবার বলেন তো দেখি, বিবেক যদি আমাদেরকে সবসময় সঠিক পথেই চালাইতো, তাহলে সবচেয়ে বেশি বিবেক যারা, এরা ভ্রষ্ট হলো, বোঝা গেল তাদের বিবেক তাদেরকে ধোকা দিয়েছে।
বোঝা গেল তাদের বিবেক তাদেরকে ধোকা দিয়েছে। কথা বুঝে আসে?
কথা বুঝে আসে?
বিবেক সবসময় সঠিক রিপোর্ট দেয় না।
বিবেক সবসময় সঠিক রিপোর্ট দেয় না।
বিবেক কিভাবে ধোকা দেয় আমি দুই একটা উদাহরণ দিই।
বিবেক কিভাবে ধোকা দেয় আমি দুই একটা উদাহরণ দিই।
আমি একটা পত্রিকার আর্টিকেল পড়েছি।
আমি একটা পত্রিকার আর্টিকেল পড়েছি,
বর্তমান দুনিয়াতে আগে থেকেই ছিল, অনেক মানুষ আছে শুকরের গোশত খায়, আছে না নাই?
বর্তমান দুনিয়াতে আগে থেকেই ছিল অনেক মানুষ আছে শুকরের গোশত খায়, আছে না নাই?
যেই মানুষগুলো শুকরের গোশত খায়, আমি ওদের এক পণ্ডিতের একটা লেখা পড়েছি, পত্রিকায় ছেপেছে, উপসম্পাদকীয়র মধ্যে লিখেছে যে
যেই মানুষগুলো শুকরের গোশত খায়, আমি ওদের এক পণ্ডিতের একটা লেখা পড়েছি, পত্রিকায় ছেপেছে, উপসম্পাদকীয়ের মধ্যে লিখেছে যে
মুসলমানদের নবীর যুগে যেই শুকর ছিল ওই শুকরগুলো হারাম ছিল, বর্তমান দুনিয়াতে যেই শুকর আছে এগুলো হারাম না।
মুসলমানদের নবীর যুগে যেই শুকর ছিল ওই শুকরগুলো হারাম ছিল, বর্তমান দুনিয়াতে যেই শুকর আছে এগুলো হারাম না।
নাউজুবিল্লাহ পড়বেন না।
নাউজুবিল্লাহ পড়বেন না।
এটা হলো তাদের দাবি।
এটা হলো তাদের দাবি।
দলিল কি?
দলিল কি?
দলিল হলো যে মুসলমানদের নবীর যুগে যেই শুকর ছিল ওই শুকর আর বর্তমান যুগের শুকর এক না।
দলিল হলো যে মুসলমানদের নবীর যুগে যেই শুকর ছিল ওই শুকর আর বর্তমান যুগের শুকর এক না।
পার্থক্য কি?
পার্থক্য কি?
পার্থক্য হলো যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেই শুকরগুলো ছিল, এই শুকরগুলো সবসময় গান্দা, ড্রেন, নর্দমা, পচা গান্দা পায়খানা এগুলো খেত, আর এগুলো শরীরের মধ্যে সবসময় এই পায়খানা ময়লা আবর্জনা মেখে থাকতো।
পার্থক্য হলো যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেই শুকরগুলো ছিল এই শুকরগুলো সবসময় গান্দা, ড্রেন, নর্দমা, পচা গান্দা এগুলো খেত, আর শরীরের মধ্যে সবসময় এই পায়খানা ময়লা আবর্জনা মেখে থাকতো।
এই পচা গান্দা এই শুকরগুলোকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখেছেন, ওনার কাছে ঘৃণা লেগেছে, এই কারণে শুকরের গোশত উনি হারাম ঘোষণা করেছেন।
এই পচা গান্দা এই শুকরগুলোকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দেখেছেন, ওনার কাছে ঘৃণা লেগেছে, এই কারণে শুকরের গোশত উনি হারাম ঘোষণা করেছেন।
আরে বর্তমান দুনিয়াতে শুকরকে যেভাবে উন্নত সিস্টেমে, হাইজিনিক সিস্টেমে, উন্নত ফার্মে, পরিচ্ছন্ন পরিবেশে লালন পালন করা হয়, প্রত্যেক দিন শ্যাম্পু দিয়ে গোসল দেয়া হয়, এত সুন্দর পরিবেশের সুস্থ এবং এই পরিচ্ছন্ন পরিবেশের শুকরগুলো যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দেখতেন, তাইলে শুকরের গোশতকে হালাল ঘোষণা করতেন।
আরে বর্তমান দুনিয়াতে শুকরকে যেভাবে উন্নত সিস্টেমে, হাইজিনিক সিস্টেমে, উন্নত ফার্মে, পরিচ্ছন্ন পরিবেশে লালন পালন করা হয়, প্রত্যেক দিন শ্যাম্পু দিয়ে গোসল দেওয়া হয়, এত সুন্দর পরিবেশের সুস্থ এবং এই পরিচ্ছন্ন পরিবেশের শুকরগুলো যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দেখতেন, তাইলে শুকরের গোশতকে হালাল ঘোষণা করতেন।
নাউজুবিল্লাহ পড়বেন না।
নাউজুবিল্লাহ পড়বেন না।
তার মানে ওই লোকের ওই যুক্তির সাথে আপনারাও একমত।
তার মানে ওই লোকের ওই যুক্তির সাথে আপনারাও একমত।
হ্যাঁ, আপনারা একমত?
হ্যাঁ, আপনারা একমত?
আচ্ছা বলেন তো দেখি, এই লোক এই যে কথাটা লিখলো, তার আকল খাটিয়ে লেখে নাই?
আচ্ছা বলেন তো দেখি, এই লোক এই যে কথাটা লিখলো, তার আকল খাটিয়ে লেখে নাই, তার বিবেক খাটিয়ে লেখে নাই?
তার বিবেক খাটিয়ে লেখে নাই? তার বিবেক কি তাকে সঠিক পথ দেখালো না ভুল পথ দেখালো?
তার বিবেক কি তাকে সঠিক পথ দেখালো না ভুল পথ দেখালো?
প্রথম নাম্বার কথা হলো, শুকরের গোশত কি নবীজি হারাম করেছেন না আল্লাহ হারাম করেছেন?
প্রথম নম্বর কথা হলো, শুকরের গোশত কি নবীজি হারাম করেছেন না আল্লাহ হারাম করেছেন?
তো তার প্রথম বিসমিল্লাহই তো গলত।
তার প্রথম বিসমিল্লাহই তো গলত।
নবীজি তো শুকরের গোশত হারাম করেননি।
নবীজি তো শুকরের গোশত হারাম করেন।
আচ্ছা, নবীজি যদি হারাম করেও থাকতেন তো নবীজি নিজে থেকে কোনো কিছু হারাম করেন না, আল্লাহর হুকুমে করেন, আল্লাহর হুকুমে করেন।
আচ্ছা, নবীজি যদি হারাম করেও থাকতেন তো নবীজি নিজে থেকে কোনো কিছু হারাম করেন না, আল্লাহর হুকুমে করেন, আল্লাহর হুকুমে করেন।
তো নবীজি না ভবিষ্যৎ জানেন না যে আজকে আমি শুকরের গোশত হারাম করছি, আজকে থেকে 1400 1450 বছর পরে পৃথিবীতে কতগুলো খবিস আসবে, এগুলো মানবরূপী হাইওয়ান জানোয়ার হবে, শুকরকে কোলে নিয়ে ঘুমাবে, শুকরের মুখে চুমা দিবে, এমন কতগুলো খবিস আসবে।
তো নবীজি না ভবিষ্যৎ জানেন না যে আজকে আমি শুকরের গোশত হারাম করছি, আজকে থেকে 1400 1450 বছর পরে পৃথিবীতে কতগুলো খবিস আসবে, এগুলো মানব রূপী হাইওয়ান জানোয়ার হবে, শুকরকে কোলে নিয়ে ঘুমাবে, শুকরের মুখে চুমা দিবে, এমন কতগুলো খবিস আসবে, এগুলো নবীরা না জানতেন, আল্লাহ তো জানতেন।
এগুলো নবী না না জানতেন? আল্লাহ তো জানতেন। তো আল্লাহ পাক কোরআনে বলে দিতেন যে 1400 বছর পরে শুকরগুলো খুব পরিষ্কার থাকবে, ওগুলো হালাল হয়ে যাবে।
আল্লাহ পাক কোরআনে বলে দিতেন যে 1400 বছর পরে শুকরগুলো খুব পরিষ্কার থাকবে, এগুলো হালাল হয়ে যাবে।
আল্লাহ বলে দিতে পারতেন না?
আল্লাহ বলে দিতে পারতেন না?
তো দেখেন তার আকল, তার বিবেক তাকে কিভাবে প্রতারিত করেছে।
তো দেখেন তার আকল, তার বিবেক তাকে কিভাবে প্রতারিত করেছে।
কথা বুঝে আসে?
কথা বুঝে আসে?
মানুষের আকল, মানুষের বিবেক সবসময় মানুষকে সঠিক পথ দেখায় না।
মানুষের আকল, মানুষের বিবেক সবসময় মানুষকে সঠিক পথ দেখায় না।
শাইখুল ইসলাম আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম উনি একটা চমৎকার ঘটনা লিখেছেন।
শাইখুল ইসলাম আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম উনি একটা চমৎকার ঘটনা লিখেছেন।
আজকে থেকে প্রায় 100 বছর আগে হিন্দুস্তানের এক শিল্পী হজ করতে গেছে।
আজকে থেকে প্রায় 100 বছর আগে হিন্দুস্তানের এক শিল্পী হজ করতে গেছে।
শিল্পীরা হজ করে কিনা?
শিল্পীরা হজ করে কিনা?
কথা বলে না।
কথা বলেন।
শিল্পী হজ করে না?
শিল্পী হজ করে না?
হজ করলে তো সব গুনাহ মাপ।
হজ করলে তো সব গুনাহ মাফ।
হ্যাঁ, কেন নবীজি বলেন নাই আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ।
হ্যাঁ, কেন নবীজি বলেন নাই আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ।
ও আমার প্রিয় ভাই, হ্যাঁ, হজ্জে মাবরুর, হজ্জে মাকবুল, যদি হজ কবুল হয়ে যায় তাহলে আপনার জীবনে সব গুনাহ মাফ হয়ে যাবে।
ও আমার প্রিয় ভাই, হ্যাঁ, হজ্জে মাবরুর, হজ্জে মাকবুল, যদি হজ কবুল হয়ে যায় তাহলে আপনার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে।
কিন্তু হজটা কবুল হওয়া লাগবে তো।
হজটা কবুল হওয়া লাগবে তো?
হ্যাঁ, হজটা কবুল হওয়া লাগবে।
হ্যাঁ, হজটা কবুল হওয়া লাগবে।
নবীজি আল হাজ্জুল মাবরুর বলেছেন।
নবীজি হাজ্জুল মাবরুর বলেছেন।
হজ কবুল হওয়ার আলামত কি জানেন?
হজ কবুল হওয়ার আলামত কি জানেন?
ইমামে নববী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে হজ কবুল হওয়ার আলামত হলো হজ করার আগে সে যত আকাম কুকাম করত, হজ করে আসার পরে সব ছেড়ে দিয়েছে, তার জীবনটা পুরা পাল্টে গেছে।
ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে হজ কবুল হওয়ার আলামত হলো হজ করার আগে সে যত আকাম কুকাম করত, হজ করে আসার পরে সব ছেড়ে দিয়েছে, তার জীবনটা পুরো পাল্টে গেছে।
তাইলে বুঝতে হবে তার হজ কবুল, অতীতের সব গুনাহ মাফ।
তাইলে বুঝতে হবে তার হজ কবুল, অতীতের সব গুনাহ মাফ।
কিন্তু আমাদের দেশের তো নাস্তিকরা মেনন, ইনু এগুলোও তো হজ করেছে।
কিন্তু আমাদের দেশের তো নাস্তিকরা মেনন, হিন্দু এগুলোও তো হজ করেছে।
হ্যাঁ, আবার ওই যে মুরগি চোরা শাহরিয়ার ওটাও হজ করেছে।
হ্যাঁ, আবার ওই ওটাও হজ করেছে।
হ্যাঁ, এদের হজ কি হজ জানেন?
হ্যাঁ, এদের হজ কি হজ জানেন?
নবীজির যুগে আবু জেহেল, আবু লাহাবরাও হজ করত।
নবীজির যুগে আবু জেহেল, আবু লাহাবরাও হজ করত।
এরা মনে করে যে হাজি হইলাম তো বাস সব পাপ মোচন হয়ে গেছে।
মনে করে যে হাজি হইলাম তো বাস সব পাপ মোচন হয়ে গেছে।
না, আরে তুমি যেমন হাজি অমুক, এরকম আবু জাহালও হাজি সাহেব ছিল, আবু জাহালও হজ করেছে।
না, আরে তুমি হাজি অমুক, এরকম আবু জাহালও হাজি আবু জাহালও হজ করেছে।